শনি জয়ন্তী। ভক্তরা শনিদেবের কাছে প্রার্থনা করে যাতে ভালো কাজ করা যায় এবং জীবনে সাফল্য লাভ করা যায়। এই দিনটির গুরুত্ব আমাদের হিন্দু ধর্মে বেজায়। জ্যোতিষবিদরা বলেছেন যে শনি জয়ন্তীতে শনির আশীর্বাদ পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন বলে বিবেচিত করা হয়। বন্ধুরা, এদিন শনিদেবের আশীর্বাদ লাভ করা যেতে পারে, কিন্তু তার জন্য কিছু কাজ করতে হবে। কিভাবে লাভ করবেন শনিদেবের আশীর্বাদ, কিভাবে মুক্তি পাবেন শনিদোষ থেকে এবং এ পুজোর সংকল্প কিভাবে নেবেন, সকল বিষয়ে জানবো এ ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, সনাতনী ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে লিখবেন জয় শনিদেব। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের ভিডিও। শনি জয়ন্তী এবছর পালিত হবে ছয় জুন বৃহস্পতিবার। শনি জয়ন্তীর দিন শনিদেবকে উৎসর্গ করা হয়। এদিনে ভক্তরা শনিদেবকে প্রসন্ন করার জন্য নানা রকম ব্যবস্থা করে থাকেন। জ্যৈষ্ঠ অমাবস্যার দিনেই শনি জয়ন্তী পালিত হয় প্রতি বছর। এমন পরিস্থিতিতে জ্যৈষ্ঠ অমাবস্যায় ধর্মীয় গুরুত্ব আরও বেড়ে যায়। শনিদেবকে বলা হয় ন্যায়ের দেবতা। এদিনে তার আশীর্বাদ পাওয়ার জন্য তার বিশেষ পুজো করা হয়ে থাকে। শনি জয়ন্তীতে ভক্তরা শনিদেবের কাছে প্রার্থনা করে যাতে ভালো কাজ করা যায় এবং জীবনে সাফল্য লাভ করা যায়। জ্যোতিষীরা বলেছেন যে শনি জয়ন্তীতে শনির আশীর্বাদ পাওয়ার জন্য সবচেয়ে সেরা দিন হিসেবে বিবেচিত হয়। শনি জয়ন্তীর দিনে ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে, অর্থাৎ খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে শনিদেবকে রীতিমতো পুজো করতে হবে। সর্ষের তেলে তিল মিশিয়ে শনিদেবের অভিষেক করুন। শনিদেবকে তিলের তেল দিয়ে অভিষেক করাও যেতে পারে। যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে শনিদোষ থাকে তবে শনি জয়ন্তীর দিন শনি মন্দিরে গিয়ে অশ্বত্থ গাছের জল নিবেদন করা উচিত। এছাড়াও শনি চালিসা পাঠের পর শনিদেবের মন্ত্রগুলি জপ করুন। শনি জয়ন্তীর দিন সর্ষের তেল দিয়ে তৈরি রুটিতে সর্ষের তেল লাগিয়ে কুকুরকে খাওয়ান এবং কাককেও খাবার খাওয়ান। এটি করলে শুভ ফল পাওয়া যায়। এটি করলে শনিদেব প্রসন্ন হন। শনি জয়ন্তীর দিন হনুমানজিকে একটি জুঁই ফুল ও তেলের প্রদীপ দান করুন। এছাড়াও বিশ্বাস করা হয় যে শনিদেব হনুমানজির ভক্তদের কখনোই কষ্ট দেন না। অতএব এটি করলে শনিদেবের নিষ্ঠুর দৃষ্টি আপনার ওপর পড়বেই। শনি জয়ন্তীর দিন আপনি হনুমান চালিসা পাঠ করুন। এটি করলে আপনি শনিদোষ থেকে মুক্তি পাবেন। এছাড়াও শনিদেব শীঘ্রই খুশি হবেন এবং আপনাকে আশীর্বাদ করবেন।
শনি জয়ন্তীর দিন গরিবদের কালো তিল, জামা কাপড়, ডাল, জুতো, চপ্পল এবং কালো কম্বল দান করতে পারেন। দরিদ্রদের সেবা করলে শনিদেবের আশীর্বাদ খুব শীঘ্রই লাভ করা যায়। শনি জয়ন্তীর দিন উপবাস করা উচিত এবং পুজোর সংকল্প নিন। এই দিনে কালো কাপড় পরিধান করে শনিদেবের পুজো করা দরকার। এটি করলে শনিদেব প্রসন্ন হন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শনি দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য এবং শনির আশীর্বাদ লাভ এই কাজগুলি অবশ্যই মেনে চলুন শনি জয়ন্তীর দিন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে লিখবেন জয় শনিদেব, জয় জয় শনিদেবের জয়।